আল্লাহ তাআলা বলেন, কবিরা গুনাহ যেগুলা থেকে আমি তোমাদেরকে নিষেধ করেছি, যেগুলা থেকে তোমাদেরকে নিষেধ করা হয়েছে, এই সমস্ত কবিরা গুনাহ থেকে যদি তোমরা বিরত থাকো তাহলে আমি তোমাদের ছোট গুনাহগুলা, সগীরা গুনাহগুলা ক্ষমা করে দেব। ওখানে স্পষ্ট দেখা যাচ্ছে সাইয়্যাত, এটার বিপরীতে কবিরা গুনার কথা আছে। তাইলে কবিরা গুনাহ থেকে বাঁচলেই আল্লাহ বলছেন সগীরা গুনাহ আমি ক্ষমা করে দেব। এখান থেকে বোঝা যায় সাইয়্যাত বলতে গুনাহে সাগীরা, ছোট গুনাহ যেগুলো সেগুলোকে বোঝানো হয়। এখানেও আল্লাহ তাআলা বলছেন যারা হিজরত করে, যারা ঘর বাড়ি থেকে বহিষ্কৃত হয়, যাদেরকে বাহির করে দেওয়া হয়, এবং যারা আল্লাহর রাস্তায় বিভিন্ন রকমের জুলুম অত্যাচারের শিকার হয়, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে এবং নিজেও শাহাদত বরণ করেন, এই সমস্ত নেক আমলের কারণে তাদের সগীরা গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়া হয়। তবে কবিরা গুনাহ যেগুলা, এগুলার থেকে মানুষকে অবশ্যই বিরত থাকতে হবে, বাঁচতে হবে, দূরে থাকতে হবে। আর যদি কোনো কবিরা গুনাহ হয়ে যায়, এটার জন্য সাথে সাথে তওবা করতে হবে। কবিরা গুনার ক্ষমার জন্য তওবা লাজিম। এই ব্যাপারে কিন্তু আমরা খুব উদাসীন, আমরা প্রতিনিয়ত কবিরা গুনাহ করেই যাই আর আমাদের কাছে কোনো খবরই নেই। যেমন নাকি মিথ্যা বলা, এটা কবিরা গুনাহ। একটা মিথ্যা গুনাহ বললে আপনার উপর তওবা লাজিম হয়ে যায়। আর অনেক মানুষ তো এমনও আছে, হয়তো শতে 90 বা 99%এই মিথ্যাই বলবে, অযথা বিনা কারণে হলেও মিথ্যা কথা বলবে, এবং বলে তো বলে, এটাকে গুনাহ মনে করে না, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ মিথ্যা এটা উম্মুল খাবাইস, সমস্ত গুনাহের মা, মূল, সমস্ত গুনার কারণ হয় মিথ্যা। যে মিথ্যা বলতে পারবে না, যে মিথ্যাকে পরিত্যাগ করবে, সে কখনো গুনাহ করতে পারবে না। কিন্তু আমরা সেই মিথ্যাটাকে একদম মামুলি মনে করি। অথচ মিথ্যা যারা বলে এদেরকে বলা হয় কাযিব। ওই সমস্ত মিথ্যাবাদী, এদের উপর আল্লাহ তাআলা কোরআনে পাকে লানত করেছেন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম যেই কোরআনে শয়তানের উপর লানত করেছেন, সেই কোরআনে মিথ্যাবাদীদেরকেও লানত করেছেন। লানতুল্লাহি আলাল কাযিবিন, আল্লাহ বলেন মিথ্যাবাদীর উপর আমি আল্লাহর লানত। তো যার উপর আল্লাহর লানত হয় সে কি শান্তি পেতে পারে, উন্নতি তরক্কি পেতে পারে? জি, তার সমস্যা দূর হবে না সমস্যা বাড়বে? যার উপর আল্লাহ লানত করে, লানত শব্দের অর্থ কি? আল বুউদু আনির রাহমা, রহমত থেকে দূরে সরা, রহমত থেকে বঞ্চিত হওয়া। তো যার উপর আল্লাহ অভিশাপ দেন, যার উপর আল্লাহর লানত হয়, যে আল্লাহর রহমত থেকে দূরে পড়বে, দূরে ছিটকে যাবে পড়বে, সে কি শান্তি পেতে পারে? তার জীবনে শান্তি আসবে না, উন্নতি আসতে পারে না, তরক্কি আসতে পারে না, তার সে বিপদ থেকে মুক্তি পেতে পারে না। তো সমস্যা আমরাই সৃষ্টি করছি, আমাদের জীবনে দুঃখ কষ্ট সব আমাদের কারণে। আল্লাহ পাক এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে ভালোভাবে খেয়াল করার, এবং যত ধরনের গুনাহ আছে, বিশেষ করে বড় কবিরা গুনাহ যেগুলা, এই কবিরা গুনাহগুলোর মধ্যে মিথ্যা বলা, জেনা ব্যভিচার, পরনিন্দা, গীবত, হাসাদ, হিংসা, অপরের প্রতি বুগজ, ইনাত, দুশ্মনী, শত্রুতা পোষণ করা, অন্যকে ঘৃণা করা, নিজেকে বড় মনে করা, অহংকার, গৌরব, ফখর, এভাবে অপরের ক্ষতি সাধন করা, এভাবে মা বাবার নাফরমানি করা, ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করা, দিন ধর্মের উপেক্ষা করা, শরীয়ত বিরোধী কার্যকলাপ করা, যেগুলোর উপর স্পষ্ট কোরআনে পাকের নস এসেছে, হাদিসে পাকের নিষেধাজ্ঞা এসেছে, এই ধরনের কাজ করা, এই সমস্ত গুণাগুলো আমরা যদি আল্লাহকে ভয় করে, আল্লাহ বলছেন এগুলা থেকে যদি তোমরা বাঁচো তাহলে ছোটখাটো যে সমস্ত গুনাহ তোমাদের অজান্তে হয়ে যায়, ভুলবশত হয়ে যায়, আমি সেগুলাকে ক্ষমা করে দেব। এখন কবিরা গুনাহ থেকে আমি বাঁচছি না, তো আমার সগীরা গুনাহ তো আর ক্ষমা হলো না। আল্লাহ সগীরা গুনাহ ক্ষমার জন্য শর্ত দিয়েছেন, ইনটা ইনে শর্তিয়া ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু। আল্লাহ তাআলা বলছেন, এটা কন্ডিশন দিচ্ছেন, যদি তোমরা কবিরা গুনাহ যেগুলা থেকে তোমাদেরকে নিষেধ করা হয়েছে এইগুলা থেকে যদি তোমরা বিরত থাকো, পরহেজ করো, তাহলে বান্দা আমি তোমাদের সগীরা গুনাহকে ক্ষমা করে দেব। নুকাফির আনকুম সাইয়্যাতিকুম।